সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। কয়েকটি প্রশ্ন করেছেন। ইফতারের সময় দোয়া কবুল হয়, হাদিসটি কি সহি? দুইটি হাদিস বর্ণিত হয়েছে দোয়া কবুলের ব্যাপারে। একটা ইবনু মাজায় 1752 নম্বর হাদিস একটা, 1753 নম্বর হাদিস একটা। 1752 নম্বর হাদিসটি সহি, আর 53 নম্বর হাদিসটি জয়ীফ, যেখানে বলা হয়েছে ইন্নাল লিস-সায়েমে ইনদা ফিতরিহি লাদাওয়াতান মা তুরাদ্দু, নিশ্চয় সায়েমের দোয়া ইফতারের সময়ে ফিরিয়ে দেওয়া হয় না। এই হাদিসটি জয়ীফ হাদিস। নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ সহ অন্যান্য মুহাদ্দিসগণ, হকপন্থী মুহাদ্দিসগণ জয়ীফ বলেছেন। তবে তার আগের হাদিসটি আমাদের চোখে পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন শ্রেণীর মানুষ রয়েছে তাদের দোয়া ফেরত দেওয়া হয় না। তার মধ্যে এক শ্রেণীর as-সায়েম হাত্তা ইফতিরা, সিয়াম পালনকারীর দোয়া ফেরত দেন না আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ ইফতার না করে। অর্থাৎ সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পুরো সময়টাই হলো দোয়া কবুলের সময়। আপনি নফল সিয়াম পালন করছেন, আপনি দোয়া করবেন, শুধু ইফতারের সময় দোয়া কবুল হয়। এই হাদিসটা যদি গ্রহণ করি, সময়টা কম হয়ে গেল না বেশি হলো? কম হয়ে গেল না? তার আগের হাদিসটা যদি আমি পড়ি, যদি আমি আমল করি, তাহলে পুরো সময়টা দোয়া কবুলের সময় পাওয়া গেল। তো ওইটা তো বলা হয় না। মূলত ইফতারের সময়ে ওই যে মোনাজাতের যে ব্যবসা রমরমা চলে, এই ব্যবসাকে টিকে রাখার জন্য এই হাদিসটা বেশি বেশি বলা হয়। কারণ ত্রুটি আছে উল্লেখ করার কি দরকার, জাতির সামনে বলে দাও হকটা, তা বলবে না। সম্ভবত প্রশ্নটা করেছে বর্তমানে কিছু মানুষ, আলেম নামের পথভ্রষ্ট ব্যক্তি, বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন কথাবার্তা সমাজে বলছে। আজকে আলামিন মসজিদের উপরে মানুষের এত ক্ষোভ, এটা এখন গোটা বাংলাদেশের একটা কেন্দ্র হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মানুষ জানছে এটা সহিহ হাদিসের কেন্দ্র একটা। আর এই মসজিদের খুতবার মাধ্যমে তারা কোনোদিন আলামিন মসজিদ চিনে না। গোটা পৃথিবীতে যেখানেই বাঙালি আছে সেখানেই তারা খুতবা শুনে হকটা পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এজন্য সহ্য হচ্ছে না কিভাবে এখানকার খতিবদেরকে অপমান করা যায়, কিভাবে তাদেরকে গ্রেফতার করানো যায়। দেখেন না, বিভিন্ন সময় বিভিন্ন কোন যুগের একটা বক্তব্য কাট করে এখন দিয়ে দিছে, মানে যখন যেটা খাবে।
এরা হলো ইহুদি খ্রিস্টানদের কিড়নক, যারা হককে সহ্য করতে পারে না। চামচিকা কি সূর্যকে সহ্য করতে পারে? কোনোদিন না। জোনাকি পোকা চায় সূর্যের আলোকে নিভিয়ে দিতে, এরকম সম্ভব? কোরআন এবং সহিহ সুন্নাহ, আল্লাহ প্রদত্ত সংবিধান, পৃথিবীর ইহুদি খ্রিস্টান সহ অন্যান্য বিধর্মীদের বিরুদ্ধে লেগে এখান থেকে পিছপা হয়েছে। আইনস্টাইন পিছনে লেগে আইনস্টাইন কি করেছে? পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে। কোরআন, বিজ্ঞান, বাইবেল যে বইয়ের লেখক কোরআনের মরিস বুকাইলি, কোরআনের ভুল ধরতে গিয়ে সে পিছে হেঁটে ইসলাম গ্রহণ করেছে। অসংখ্য মানুষ রয়েছে এইরকম কোরআন পড়তে যেয়ে ইসলাম গ্রহণ করেছে। আর আজকে যাদের কাছে কোরআন এবং সুন্নাহর বাণী রয়েছে, তারা আজকে ইহুদি খ্রিস্টানরা যা করেনি তা আজ করতে পারছে তারা, নাউজুবিল্লাহ। নাহলে সহিহ বুখারীর হাদিস চেঞ্জ করাটা সহজ, আবু দাউদের হাদিস চুরি করা তো সহজ। এই কাজটা ইহুদি খ্রিস্টানরাও করতে পারেনি যে কাজটা আজকে তথাকথিত এক শ্রেণীর আলেমরা করছে। আপনাদের বলবো যে আপনাদের এখানে ক্ষিপ্ত হওয়ার কিছুই নেই। হয়তো গালিগালাজ আমাদেরকে করছে, আপনারা মনে কষ্ট পাচ্ছেন না, মনে কষ্ট পাবেন কেন? আজও এরা যা গালিগালাজ আমাদের করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা গালিগালাজ করেছে এখনো শিখি পর্যন্ত পুরেনি। আল্লাহ রাসূলকে এত গালিগালাজ করেছে আবু জেহেলরা, আবু লাহাবরা, তাতে কি হয়েছে? আবু সুফিয়ান পরে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তার আগে যত কুচ্ছা রটনার দরকার সব রটনা করেছে। অতএব আপনাদেরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিচ্ছি, নসিহত করছি, ধৈর্য ধারণ করুন ইনশাআল্লাহ। যারা কুরআন সুন্নাহর বিরোধী, যদি হেদায়েতের যোগ্য হয় তারা হেদায়েত পাবে, আর যোগ্য না হয় তারা ধ্বংস হয়ে যাবে তারা ইনশাআল্লাহ। কারণ এটা জানা কথা, হকের সামনে কখনো বাতিল টিকতে পারে না, কোনোদিন টিকবে না ইনশাআল্লাহ। অতএব ওইদিকে আমার ফিরে যাওয়ার সুযোগ নেই। অনেকেই যুক্তি দান করেন কি জানেন, আর একটা কথা এখানে সাথে বলে নি, যদি হকটা বুঝাবেন তো আলেমদের কাছে বুঝান, আলেমদের কাছে গিয়ে বলেন, আমাদের না বলে আলেমরা ঠিক হলে তো গোটা বাংলাদেশ ঠিক হয়ে যায়। যদি তাই হতো তাহলে তো বেলাল রাদিয়াল্লাহু আনহু, আম্মার রাদিয়াল্লাহু আনহু বলতেন আল্লাহ রাসূলকে আগে আবু জাহালকে বুঝাও, মোহাম্মদ তুমি আগে আবু জাহালকে বুঝাও, আবু জাহালকে বুঝালে হয়ে গেল। যে না, যে সমস্ত লোক আদৌ ইসলামের পথে আসবে না, তাদের পিছনে সময় ব্যয় করে আমার দরকার আছে? কোনো দরকার নাই। বরং এই প্রশ্ন করাটাই উচিত না, আগে আলেমদেরকে বুঝান। তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পেয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করতেন না, আম্মার রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করতেন না। বেলাল একটা নিচু শ্রেণীর জাতি হওয়ার পরেও ইসলামে আসার পরে সর্বোচ্চ শ্রেণীর মানুষ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। রাসূলের সামনে এদের জান্নাতে হাঁটার সুযোগ পেয়েছেন। তো অসংখ্য বাংলাদেশ সাধারণ মানুষ আছে না, তারা আমাদের কথা শুনে, কোরআন এবং সহিহ সুন্নাহর বাণী শুনে সঠিক পথে আসতে পারে না। আমি ওই সমস্ত ভ্রষ্ট আবি জাহেল মার্কা আলেমদের পিছনে কেন সময় ব্যয় করব? এই প্রশ্নটা করাটাই উচিত না। দ্বিতীয়।